একটি বাস্তবধর্মী রাজনৈতিক চিত্রণ, যেখানে ভোটদানের জন্য দীর্ঘ সারিতে দাঁড়িয়ে আছেন বিভিন্ন বয়সের মানুষ। লাইনে আছেন বৃদ্ধ নাগরিকরা, যারা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছেন, প্রথমবার ভোট দিতে আসা তরুণেরা, শিশু কোলেমা ও কর্মজীবী মানুষরা, যাদের পরনে ইউনিফর্ম। কেউ ক্লান্ত ও হতাশ, কারণ লাইন খুব ধীরে এগোচ্ছে। আবার কেউ আশাবাদী চোখে সামনের দিকে তাকিয়ে আছেন। চারপাশের পরিবেশ উত্তেজনাপূর্ণ, নিরাপত্তা বাহিনী সতর্ক দৃষ্টিতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। একটি বিশৃঙ্খল নির্বাচনী দৃশ্য, যেখানে ভোটকেন্দ্রের বাইরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সামনে রাজনৈতিক গুন্ডারা ভোটারদের ভয় দেখাচ্ছে এবং ধাক্কা দিয়ে ভোটকেন্দ্রে প্রবেশ করতে বাধা দিচ্ছে। ভোটকেন্দ্রের বাইরে বিশৃঙ্খলা ও সহিংসতার মাঝে মুখোশধারী অপরাধী ও রাজনৈতিক গুন্ডারা সুযোগ নিয়ে ব্যালট বাক্স লুট করছে। কেউ বাক্স ভেঙে ব্যালট ভর্তি বস্তায় ভরছে, আবার কেউ তাড়াহুড়ো করে গাড়িতে তুলছে। পটভূমিতে পুলিশ সদস্যরা নির্লিপ্তভাবে দাঁড়িয়ে ঠান্ডা পানীয় পান করছে, যেন তারা ভোট চুরির এই দৃশ্য দেখেও কিছু দেখছে না। ছেঁড়া ব্যানার ও ক্ষতিগ্রস্ত ভোটকেন্দ্র গণতান্ত্রিক ব্যবস্থার দুর্নীতিগ্রস্ত চেহারাকে ফুটিয়ে তুলছে। ছেঁড়া ব্যানার ও বিধ্বস্ত রাজনৈতিক পোস্টার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভোটকেন্দ্রের বাইরে ভোটাররা রাজনৈতিক মতভেদকে কেন্দ্র করে একে অপরের বিরুদ্ধে সহিংস সংঘর্ষে লিপ্ত হয়েছে। চারদিকে চিৎকার, ধাক্কাধাক্কি, লাঠি ও ঘুষির আঘাত চলছে। কেউ কারও জামা টেনে ছিঁড়ে ফেলছে, আবার কেউ মাটিতে পড়ে আহত অবস্থায় কাতরাচ্ছে। বিলাসবহুল সাজানো কক্ষে দামি আসবাবপত্র। নরম সোফায় বসে একদল রাজনীতিক আয়েসে হুইস্কি ও ওয়াইনে চুমুক দিচ্ছে। বিশাল ফ্ল্যাট স্ক্রিন টিভিতে লাইভ সম্প্রচার চলছে। ভোটের হিংস্রতা, মারামারি, লুট হওয়া ব্যালট বাক্স, এই বিশৃঙ্খলা তাদের বিনোদন। ভোট শেষ। এক বিশাল মঞ্চের সামনে বিজয়ী রাজনীতিক দাঁড়িয়ে আছেন। হাত উঁচিয়ে বিজয়ের হাসি ছড়িয়ে দিচ্ছেন। দামি স্যুট পরিহিত এই নেতা আবেগভরে ঘোষণা দিচ্ছেন, গণতন্ত্রের জয় হয়েছে। কেউ কেউ ব্যঙ্গাত্মকভাবে হাসছে, আবার কেউ ঠান্ডা, শীতল দৃষ্টিতে ভিড়ের দিকে নজর রাখছে। দর্শকদের মাঝে কেউ উল্লাস করছে, কেউ ভীত চোখে তাকিয়ে আছে। এক বিশাল রাজনৈতিক সমাবেশের ওপর আকাশে কালো শকুনেরা ভয়ঙ্করভাবে চক্কর কাটছে, তাদের তীক্ষ্ণ দৃষ্টি নিচের দৃশ্যের দিকে নিবদ্ধ। মঞ্চে এক বিজয়ী রাজনীতিক গর্বিতভাবে মাইক্রোফোনে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছেন, গণতন্ত্রের জয় হয়েছে।